ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডিগ্রি ২য় বর্ষের যে সকল পরীক্ষা স্থগিত হয়েছিল সেগুলোর নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে। চলুন সেই সময়সূচিগুলো জেনে নেওয়া যাক। 10/7/2025 তারিখের যে পরীক্ষাটি স্থগিত হয়েছিল সেটি অনুষ্ঠিত হবে 31/7/2025 তারিখে, অর্থাৎ 10 জুলাইয়ের পরীক্ষা হবে 31 জুলাই। 17 জুলাই যে পরীক্ষাটি স্থগিত হয়েছিল সেটি অনুষ্ঠিত হবে 3 আগস্ট। এরপর 22 জুলাইয়ের পরীক্ষা হবে 4 আগস্ট, 23 জুলাইয়ের পরীক্ষা হবে 6 আগস্ট, 24 জুলাইয়ের পরীক্ষা হবে 7 আগস্ট। এছাড়া 26 জুলাই এবং 26 জুন এবং 21 জুলাই এই যে দুই তারিখের দুইটা পরীক্ষা স্থগিত হয়েছিল সেই দুটি পরীক্ষাই হবে আগস্টের 10 তারিখ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখান থেকে যদি আপনারা চান এখান থেকে স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন এবং কোন পত্রের পরীক্ষা সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে, সামনে এই সাবজেক্ট এবং পত্র কিন্তু লেখা রয়েছে। তো আপনারা এই অনুযায়ী নতুন পরীক্ষার রুটিন অনুযায়ী পরীক্ষা অংশগ্রহণ করবেন, আর বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো ওই পূর্বের রুটিন অনুযায়ী অংশগ্রহণ করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।